নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো অত্যন্ত সুস্বাদু চিঁড়ের পোলাওয়ের রেসিপি। সেজন্য প্রথমে কিছুটা সবজি কেটে নিয়েছি। একটা আলু এরকম ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটা ছোট সাইজের গাজর এরকম আলু ভাজার মতন সরু সরু করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। সমস্ত সবজি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়েছি এরকম কাপের দু কাপ চিড়ে। আমি একটু মোটা চিড়েই ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে সরু চিড়েও নিতে পারেন। এরপরে জল পাল্টে পাল্টে প্রায় তিন চারবার জল পাল্টে পাল্টে চিড়েগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। সমস্ত চিড়ে দেখুন আমার ধোয়া হয়ে গেছে। এবার চিড়েগুলোকে ফ্যানের তলায় দশ মিনিট রেখে দেব, তাহলেই জল শুকিয়ে চিড়েগুলো একদম ঝরঝরে হয়ে যাবে। এরপর কড়াইতে এক চামচ তেল দিয়ে কিছুটা কাঁচা বাদাম দিয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়ামে রেখে বাদামগুলোকে এবার ভেজে নেব। ভাজা হয়ে গেলে বাদামগুলোকে এবার তেল থেকে তুলে নেব। ওই তেলেই এবার দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘিটা যখন একদম গলে যাবে তখন কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। গ্যাসটাকে মিডিয়ামে রেখে সবজিগুলোকে এবার কিছুক্ষণ একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব হাফ চামচ নুন, হাফ চামচ চিনি। নুন আর চিনিটা দিয়েও মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে সবজিগুলোকে এবার একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ সবজিগুলো ভেজে নেওয়ার পরে গ্যাসটাকে এই সময় একদম সিম করে ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রেখে দেব। অন্যদিকে দেখুন চিড়েগুলো যে ধুয়ে রেখেছিলাম, চিড়েগুলো কিন্তু একদম শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। দেখুন চিড়ের গায়ে এতটুকু আর জল নেই। অন্যদিকে পাঁচ ছয় মিনিট হয়ে গেছে, আমাদের সমস্ত সবজি কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আলু গাজর সমস্ত খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা আলু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন। এই সময় ধুয়ে রাখা চিড়েগুলো এবার দিয়ে দেব। আপনারা ইচ্ছে করলে সরু চিড়েও ব্যবহার করতে পারেন। সমস্ত চিড়ে দেওয়া হয়ে গেলে গ্যাসটাকে আর বাড়াবো না, সিম করেই চিড়ের সঙ্গে সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
দিয়ে দিলাম ভেজে রাখা বাদামগুলো। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন প্লিজ। গ্যাসটাকে সিমে রেখে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসটা হাই করা একেবারেই যাবে না, কারণ চিড়েগুলো পুড়ে গেলে চিড়ের পোলাওয়ের টেস্টটাই কিন্তু একদম খারাপ হয়ে যাবে। সিম করে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এরপর দিয়ে দেবো হাফ চামচ একটু ঘি দিলাম, কারণ আমার একটু শুকনো মনে হচ্ছিলো তাই ঘিটা দিলাম, আপনারা নাও দিতে পারেন। আর দিলাম কিছুটা গরম মশলার গুঁড়ো। এরপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেবো। দেখুন এই সময় চিড়েগুলোর রং সাদা ছিল, কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে চিড়েগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে। তারপরে গ্যাসটাকে অফ করে এবার সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল আমাদের অত্যন্ত সুস্বাদু চিড়ের পোলাও। খুব অল্প সময় তৈরি হয়ে যায় আর খুব কম উপকরণ দিয়ে, বাড়িতে থাকা উপকরণ দিয়েই আপনারা এরকম অত্যন্ত মুখরোচক এই চিড়ের পোলাও বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদেরও কিন্তু খুব ভালো লাগে, বড়রাও তৃপ্তি করে খাবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।